কি? একজনের নাম হচ্ছে শ্যামলা, আর একজনা হচ্ছে বিমলা, একজনা হচ্ছে অবলা, আর একজনা হচ্ছে মঙ্গলা। শ্যামলা, বিমলা, অবলা, মঙ্গলা, এই হলো চারজনা সখী। তারা হলো স্বতন্ত্রী সখী। এবার স্বতন্ত্রী সখী যারা, তারা ওই রাধারানীর সম্মুখে দাঁড়িয়ে পড়েছে। রাধারানী বলছে, শ্যামলা রে, বলে ও শ্যামলা ও বিমলা, আমি যে আমার মধুর সঙ্গে গত নিশীতে রসকেলি করেছি, সেই রসবিলাসের কথাটা আমি তোদের কাছে বলবো, তোরা একটু মনোনিবেশ করে শ্রবণ করবি। সখীরা মনে মনে চিন্তা করছে, আমরা তো ওটার জন্যই এসেছি, হ্যাঁ ওটার জন্যই এসেছি। কিন্তু এই যে কীর্তন, কীর্তন করতে গেলে একটা বিদ করতে হয়। পাকা ঘর করতে গেলে যেমন বিদ করতে হয়, কীর্তনেরও একটা বিদ করতে হয়। বিদটা হচ্ছে তাল। হ্যাঁ, আরে কিবা কিবা শ্যামলা শ্যামলা বিমলা অবলা মঙ্গলা, তারা আইলা, তারা আইলা রাধার ও পাশে, ও পাশে ও পাশে ও পাশে রে।
শ্যামলা।
শ্যামলা বিমলা অবলা মঙ্গলা আইলা রাধারো পাশে এ
ও পাশে ও পাশে রে এ তারা প্রভাত কালে এসে সে
প্রভাত কালে এসে সে গো
তারা প্রভাত কালে এসে সে
প্রভাত কালে এসে সে গো
হরি কথা শুনবে বলে প্রভাত কালে এসে সে
হরি কথা শুনবে বলে প্রভাত কালে এসে সে গো।
ওই রাধা রানীর সখী গণে প্রভাত কালে এসেছে
রাধা রানী সখী গোলে প্রভাত কালে এসেছে গো।
ওই রায়ের মুখের হরি কথা তারা প্রভাত কালে শুনবে বলে।
রায়ের মুখে হরি কথা,
রাধা প্রভাত কালে এসেছে গো,
রায়ের মুখে হরি কথা,
ওই স্বতন্ত্রী সখী যারা,
প্রভাতে কালে
আজ স্বতন্ত্রী সখী যারা,
গো, প্রভাতে কালে
আর হরি কথা শুনবে বলে,
গো, প্রভাতে কালে গো,
আর হরি কথা শুনবে বলে,
প্রভাতে কালে গো,
আজ হরি কথা শুনবে বলে
প্রভাতে কালে গো,
ওই রাধা রানীর স্বতন্ত্রী প্রভা,
প্রভাতে কালে গো,
রাধা রানীর স্বতন্ত্রী
প্রভাতে কালে গো, প্রভাত কালে গো।
রাধা প্রভা। আজ শ্যামলা বিমলা অবলা মঙ্গলা আইলা রাধার পাশে।
আহারে আহারে শ্যামলা বিমলা অবলা মঙ্গলা আইলা রাধার পশি,
শ্যামলা বিমলা অবলা মঙ্গলা আইলা রাধার পাশে।
শ্যামলা বিমলা অবলা মঙ্গলা আইলা রাধার পশি,
আরে হয়ে স্বতন্ত্র তথাপি হামারি,
ওই স্বতন্ত্রী তথাপি আমারি,
হয়ে স্বতন্ত্র তথাপি হামারি,
ওই স্বতন্ত্র
ওই প্রাণের অধিক পাশে, প্রাণের অধিক পাশে।
ওরে হয়ে স্বতন্ত্রী তথাপি আমারি, ওই স্বতন্ত্রী তথাপি আমারি, প্রাণের অধিক বসে, প্রাণের অধিক বসে।
তারা প্রভাতকালে এসেছে গো।
প্রভাত কালে এসেছে গো,
প্রভাতকালে এসেছে গো।
তারা প্রভাত কালে এসেছে গো।
আমার রাধা রানী সখী গণে প্রভাতকালে এসেছে গো।
রাধা রানী সখী গণি প্রভাত কালে এসেছে গো।
ওই হরি কথা শুনবে বলে প্রভাতকালে এসেছে গো।
ওরে হরি কথা শুনবে বলে
ওই রাধা রানীর স্বতন্ত্র সখী
হরি রাধা রানীর সখী গণে,
হরি কথা
রাধা রানীর সখী গণে
ওই স্বতন্ত্রী সখী তারা।
এ প্রভাত কালে এসেছে গো, এ প্রভাত কালে এসেছে গো, তারা প্রভাত কালে এসেছে গো।
রাধারানী সকলের বদন প্রাণে চেয়ে আছে, বলছি হ্যাঁ রে, তোরা এই প্রভাতকালে কেন এসেছিস? শ্যামলা বিমলা অবলা মঙ্গলা, কেন তোরা এই প্রভাতকালে এসে দাঁড়িয়েছিস? সখীরা বলছে কেন রাই, তুই বুঝতে পারছিস না কেন এসেছি? বড়ই আশা নিয়ে এসেছি রায়,
বড় আশা নিয়ে এসেছি তাই,
আশা নিয়ে এসেছি রায়, বড়ই আশা নিয়ে এসেছি রায়, আশা নিয়ে এসেছি রায়। তুই আমাদের আশা নৈরাশ করিস না রায়, আশা নিয়ে এসেছি রায়, আশা নৈরাশ
করিস না নাই, আশা নিয়ে এসেছি রাই।
ওই তোর মুখের হরি কথা শুনবো বলে আশা নিয়ে এসেছি রায়। তোর মুখে হরি কথা শুনবো বলে আশা নিয়ে রাধা রানী স্বতন্ত্র সখী তারা আশা নিয়ে বসে আছে,
রাধা রানীর স্বতন্ত্রী সখী গণে,
তারা হরি কথা শুনবে বলে,
রাধা রানীর স্বতন্ত্রী সখী গণে,
আর হরি কথা শুনবে বলে,
রাধা রানীর স্বতন্ত্রী সখী গণে,
তারা হরি কথা শুনবে বলে,
রাধা রানীর স্বতন্ত্রী সখী গণে, হরি কথা রাধা রানীর সখী গণে, এই আশা নিয়ে এসেছি রাই।
হরি কথা শুনবে বলে তারা সখীরা বলছে, রাধে আজকে বড় আশা নিয়ে এসেছি তোর কাছে, তোর মুখের দুটো হরি কথা শুনবো বলি। বল বল, হ্যাঁ বল। দেখি সুবোধনী উঠিয়া মনে মিলিল গলায় হরি।
রাধে গো ও গো রাধে এ এ এ
দেখি সুবোধনী উঠিয়া মনে মিলিল গলায় হরি।
ওরে দেখি সুবোধনী উঠিয়া অমনি ধরিল রাধেরি গলে।
আরে কত না যতনে রতন আসনে বসাইল আদর করে,
কত না যতনে রতন আসনে বসাইল আদর করি,
তাদের কত না যতনে রতন আসনে বসাইল আদর করে,
কত না যতনে রতন আসনে বসাইল আদর করি,
তাদের যত্ন করে বসাইল,
যতন করে বসাইল,
যতন করে বসাইল,
ওরে যতন করে বসাইল।
ওই কত আদর করে সোহাগ করে যতন করে বসাইল।
কত আদর করে সোহাগ করে,
ওরে আমাদের রাধা রানী আদর
এই আমাদের রাধারানী,
এই আমাদের রাধারানী।
এই আমাদের রাধারানী, তারা যতনে করে তাদের বসাইল।
রাধারানীকে যখনই বলেছি আমাদের আশায় নৈরাশ করিস না, আমরা আজ তোর বদন হতে কিছু তোর বধূর কথা শ্রবণ করব। যেই না বলেছে স্বতন্ত্র সখীরা, অমনি রাধারানী গিয়ে তাদের গলাটা জড়িয়ে ধরল। হ্যাঁ, এ মুখে ও মুখে চুম্বন দিতে লাগলো, কিন্তু বসতে একটা আসন দিল। আগেকার দিনে কোন গৃহে যদি অতিথি বা সাধুগুরু বৈষ্ণব আসতো, তাদের বসতে আসন দিত, দিত না? হ্যাঁ? আর এখন সাধুগুরু বৈষ্ণব এলে আমরা কি এগিয়ে দিই? চেয়ার। এখন আর ওই নিয়ম নেই। তা আমাদের রাধারানী এমন, যেই না স্বতন্ত্র সখীরা এসে দাঁড়িয়েছে, তাদের আদর করে সোহাগ করে একটা বসবার আসন পেতে দিয়েছে। এবার আসন পেতে দিয়ে বস বসতে বললেন, বস সখীরে, তোরা কেন বা এসেছিস এই প্রভাত কালে? সখীরা বলছে, কেন প্রভাত কালে এসেছি কেন তুই জানিস না? গত নিশীতে যে তুই তোর বধূর সঙ্গে রসবিলাস রসকেলি করেছিস, আমরা ওই রসবিলাসের কথা শ্রবণ করতে এসেছি। হ্যাঁ সখী, তোরা এসেছিস, আমার এই বড় আনন্দ, কিন্তু আমার বধূর কথা শুনতে চাইছিস, আমার আরো বড় আনন্দ হচ্ছে। কিন্তু সখীরে, কি বলবো তোদের কাছে, এই বৃন্দাবনের মাঝে একজন হরি কথা কৃষ্ণ কথা শোনার মানুষ মেলে না, মেলে? হ্যাঁ, তোরা যে এসেছিস এটাই আমার সৌভাগ্য, কিন্তু আমার বধূর কথা কে শুনবে? একজন সোনার মানুষ পেলাম না রে।
একজন সোনার মানুষ
সখী,
পেলাম না একজন সোনার মানুষ, সোনার মানুষ পেলাম না রে।
লিখে শুনবি আমার বধুর কথা, একজন সোনার মানুষ পেলাম না রে।
কে শুনবে আমার বধূর কথা, সোনার মানুষ পেলাম না রে।
ওরে কে শুনবি আমার বধূর কথা, সোনার মানুষ হয়ে আমি পেলাম না রে।
এই না বৃন্দ মাঝে একজন সোনার মানুষ আমি পেলাম না রে।
কে শুনবে,
হরি বল হরি বল।
কে শুনবে আমার বধূ রস কৃষ্ণ কথা, একজন সোনার মানুষ সখীরে পেলাম না রে।
আজকে শুনবে আমার আমার বধুর কথা, একজন সোনা মান আমি পেলাম না রে।
এই না বৃন্দা বৃন্দাবনের মাঝে সখী, এই না বৃন্দাবন মাঝে,
এই শ্যামলা অবিমালা,
এই না বৃন্দাবন মাঝে,
কে শুনবি আমারই বধুর কথা,
এই না
আজ কে শুনবে আমার মধুর কথা?
এই না বৃন্দাবন।
একজন সোনার মানুষ পেলাম না রে। হরি বল।
সোনার মানুষ পেলাম না রে, একজন সোনার মানুষ পেলাম না রে।
সোনার মানুষ।